আজকের আমাদের ছেলেরা চুল কাটতেছে কাদের মতো? এই কথা বল। ছাঁট বেরিয়েছে হাবিব ভাই, তেরে নাম। ওরে শয়তান, কি নাম? তেরে নাম। ছেলেরা তাই করতেছে। কেউ কেউ দেখতেছি আবার এই চুল কেটে পিছনে ফোন নাম্বার লিখতেছে। ওরে শয়তান, ইবলিসও কিন্তু মাঝে মাঝে ইবলিসের টেনশন হয় যে আল্লাহ তুমি আমার এই ইবলিস বানিয়েছো কেন, এরা মাল থাকতি আমার এই ইবলিস করেছো কেন? কাদের আদর্শ? এই চুল কাটার ভিতরে আল্লাহ নবীর সুন্নাত তরিকা আছে না নেই? একটু কথা বলো না।
চুল হবে ছোট, গোঁফ হবে ছোট, দাড়িটা হবে বড়।
একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু জোরে বলা যাবে?
চুল হবে ছোট, গোঁফ হবে ছোট, দাড়িটা হবে বড়।
এটা সুন্নাত তরিকা। এই শাহানুরের দিকে তাকা, আমি সপ্তাহে একবার করে চুল কাটি, গোঁফ কাটি। চুল হবে ছোট, গোঁফ হবে ছোট, দাড়িটা কি হবে? বড় হবে, বড় হবে। আমাদের সব ওলট পালট হয়ে যাচ্ছে বাবা। এই ছেলেরা, তোমাদেরকে বলে যাচ্ছি, নবীর তরিকায় চুল কাটবে, আর নবীর নিয়ম বাদ দিয়ে যদি অন্য নিয়মে যাও, ওদের সঙ্গে তোমার হাসর হবে। নবী পাবা না,
নবী পাবা না।
আর নবীকে যদি না পাও আল্লাহ পাবা না, আল্লাহ আল্লাহ রসুলকে যদি না পাও নাজাত পাবা না, নাজাত যদি না পাও জান্নাত পাবা না। আমি কথাগুলো বলতাম না, যেহেতু আজকে নবী দিবস উপলক্ষে মাহফিল হচ্ছে। যারা নবীর দুশমন তারা আমাদেরও কি? বলুন বলুন, যারা নবীর দুশমন তারা আমাদেরও দুশমন, যারা কোরআনের দুশমন আমার দুশমন, যারা আল্লাহর দুশমন আমার দুশমন।
আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, লড়াই হয়েছে ময়দানে, একদিকে হচ্ছে মুসলমান, অপরদিকে কারা? কাফের। এক দল সত্যের পক্ষে, আর এক দল মিথ্যার পক্ষে। সর্বকালে সর্বযুগে
আল্লাহ সত্যের জয় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
একটু মহব্বতে বলবেন না? হয়তো একটু দেরি হয়েছে বাবা, তবে সত্যের জয় পেয়েছে, হকের জয়, সত্যের জয়। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বলুন তো ইসলামের সর্বপ্রথম যুদ্ধ কোনটা ছিল? বলুন বলুন। বদর। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ বদর। এই ছেলেরা আমার দিকে তাকাও। বদরের যুদ্ধে যদি মুসলমানরা হেরে যেত, আমরা দিন পেতাম না, ইসলাম পেতাম না, কোরআন পেতাম না, হাদিস পেতাম না, মসজিদ পেতাম না, মাদ্রাসা পেতাম না,
এ মাহফিলে ওয়াজও পেতাম না। বদরের যুদ্ধ ছিল টিকে থাকার যুদ্ধ।
বাপ তলোয়ার ধরেছে ছেলের বিরুদ্ধে, ছেলে তলোয়ার ধরেছে বাপের বিরুদ্ধে, চাচা ভাইপোর বিরুদ্ধে, ভাইপো চাচার বিরুদ্ধে, মামা ভাগনার বিরুদ্ধে, ভাগনা মামার বিরুদ্ধে। আল্লাহ নবী যে সমস্ত সাহাবীদেরকে যুদ্ধের পারমিশন দিতেন, আল্লাহ নবী দুটো বিষয় দেখতেন। সবাই মিলে বলুন, কটা বিষয় দেখতেন? বলুন তো কি কি? যে বলতে পারবে 100 টাকা পুরস্কার। যে সাহাবীদেরকে যুদ্ধের পারমিশন দিতেন দুটো বিষয় দেখতেন, একটা দেখতেন হাইট আর একটা দেখতেন বয়স।
দুটোই মিলে গেলে যুদ্ধের পারমিশন পাবে,
দুটোই যদি না মেলে তো পারমিশন পাবে না। তো কোন কোন যুদ্ধে দেখা গেছে সাহাবীরা ওই হাইটে শর্ট হয়ে যাচ্ছে, তো ওই সাহাবী কি করেছে, পায়ের গুড়মুড়িটাকে উঁচু করে নিজের শরীরের হাইটটাকে বাড়িয়ে দিয়েছেন
যাতে যুদ্ধের পারমিশনটা পাওয়া যায়। একটু জোরে বলুন,
একটু জোরে বলেন না। আচ্ছা, ওই জায়গায় যদি আমরা হতাম, যদি লাউ গাছের ছেলেরা হতো, গুড়মুড়ি কি উঁচু হবে না নিচু হবে? পুঁতে দে, পুঁতে দে, পুঁতে দে। নবী যেন বলে বাড়ি যা, বাড়ি যা।
ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধে ময়দানে চলে গেল, হুজুর আমাদের যাওয়া হলো না। হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, কি করে তোমাদের অনুমতি দিই, তোমাদের বয়সটা বড় বড় কাঁচা। দুই তরুণ কেঁদে যারে যার, আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, বেশ, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। তোমরা দুজন কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। হযরত মাজ বড়, মুআওয়াজ ছোট, মাজ বড়, মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই, আল্লাহর নামে শপথ করে বলছি, তুই আমি যখন তোকে দ্বিতীয়বারে যখন ধরবো তুই একটু ইচ্ছা করে পড়ে যাবি, তারা হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না।
একটু জোরে বলেন না, একটু মহাব্বতে বলেন না। দুই ভাই, একজন বড় আর একজন ছোট। ছোট ভাই বড় ভাইকে বলছে, ভাই রে, তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি। আর রসুল কি বলেছেন? যে কুস্তিতে জিতে যাবে, তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই রে, আমি যখন তোকে দ্বিতীয়বারে ধরবো তুই একটু ইচ্ছা করে পড়ে যাবি, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুইজনকেই যুদ্ধের পারমিশন দিয়ে দিলেন। তাদের কি ইমানি পাওয়ারটা কম ছিল? আমাদের যদি যুদ্ধের ডাক আসে, যাবো না লুকোবো? কথা বলে না, তোদের আগে আমরা লুকোবো। একবার যদি আমাদের বিবিরা পিছন দিক দিয়ে যদি জামা টেনে ধরে বলে, এই দেখো কোথায় যাচ্ছ, ব্যাস অতি শেষ, ইমান শেষ, এক টানে ইমান শেষ। আর নবী সাহাবীরা বিবি বাল বাচ্চা সবকিছু ফেলে দিয়ে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য
যুদ্ধের ময়দানে নেমে পড়েছেন। একটু জোরে বলুন,
জোরে বলেন না। আল্লাহ নবী দুইজনকে অনুমতি দিয়ে দিলেন, দুই তরুণকে।
ও মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুদ্ধের ময়দানে নেমে পড়েছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ নবী পাকের একজন সাহাবী বলেন, আমি বিশাল যুদ্ধে দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলাম। বিশাল এই যুদ্ধে দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলাম। মাজ এবং মুআওয়াজ দুই তরুণ গুটি গুটি পায়ে হেঁটে আব্দুর রহমান ইবনে আউফের কাছে গিয়ে সালাম দিয়ে বলেছিলেন, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা শুনেছি মক্কি জিন্দেগিতে আল্লাহ নবীকে সবচেয়ে বড় কষ্ট দিয়েছে আবু জাহাল, আবু জাহাল, আবু জাহাল। ও চাচা যান, আপনি একটু দেখিয়ে দেন না এই যুদ্ধের ময়দানে আবু জাহাল কোনটা? ও চাচা যান, আমরা বাড়ির থেকে নিয়ত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না।
জোরে বলেন, আরো জোরে বলেন। এই ছেলেরা, আবু জাহালের ভয়ে মক্কার মানুষরা থরথর করে কাঁপতো রে। আর সেই আবু জাহেলের খোঁজ নিচ্ছে দুই তরুণ। একটু সুবহানাল্লাহ বলবেন না? কারণ তাদের রাগ ছিল ওই আবু জাহাল সবচেয়ে কষ্ট দিয়েছে কাকে বেশি? কাকে কাকে? নবীকে। ওই শয়তান কোনটা দেখিয়ে দেন। নিয়ত করে এসছি বাড়ির থেকে, হয় শয়তান মারবো নইলে মরবো,
যুদ্ধের ময়দান ছেড়ে যাব না। একটু জোরে বলুন।
তাহলে আমাদের তো উচিত ছিল, যাদের দ্বারা কোরআনের ক্ষতি হলো, যাদের দ্বারা ইসলামের ক্ষতি হলো, যারা আমার ভাই বোনদেরকে শহীদ করে দিল, আমাদের উচিত ছিল তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া, তাদের সঙ্গে দুশ্মনী করা, বন্ধুত্ব না করা। আজকে দেখুন তাদের নোংরা নীতিগুলো আমাদের ভিতরে। আজকে মুসলমানের ছেলেরা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বাঁ হাতে পান করছে। বাঁ হাতে পান করে কে বলুন? শয়তান। বাঁ হাতে খায় কে? শয়তান। তুমি মুসলমানের ছেলে, তোমার ভিতরে এ নোংরা নীতি থাকবে কেন?
নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দূরে তাকিয়ে দেখি আবু জাহাল নজরে পড়ে গেল। আবু জাহালকে দেখতে পেলাম, আমি দেখিয়ে দিলাম ওই যে দূরে দেখতে পাওয়া যায় আবু জাহাল। বলার সঙ্গে সঙ্গে দুই তরুণ সিংহের তো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। বদরের ময়দানে, বদরের ময়দানে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়, দুই তরুণ তলোয়ার চালায়, আবু জাহালও পাল্টা তলোয়ার চালায়। নবী সাহাবী বলেন, আমি দেখতে পেলাম আবু জাহাল হযরত মাযের বাম হাতে একটা আঘাত করেছে, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে। হযরত মাজ ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছে, ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছে, কিন্তু কাটা ঝোলা হাতটা সামনে ডিস্টার্ব করছে, কাটা ঝোলা হাতটা সামনে ডিস্টার্ব করছে। নবী সাহাবী বলে, আমি দেখতে পেলাম হযরত মাজ নিজের কাটা ঝোলা হাতটা পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে হুঙ্কার দিয়ে নিজের হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামের টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
আমার ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, আবার স্মরণ করাচ্ছে, আমার প্রত্যেকটা কাজ যেন কার মতো হয়? নবীর মতো হয়। আর নবীর দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, কোরআনের দুশ্মন যারা, তারা আমাদেরও কি? আমাদের দুশ্মন। নবীর বন্ধু যারা, কোরআনের বন্ধু, আল্লাহর বন্ধু যারা, তারা আমাদের বন্ধু।
সুবহানাল্লাহ বলুন।
এই শিক্ষাটা আজকের এই মাহফিল থেকে নিয়ে যান। আর শেষ কথা একটা বলবো, এই যে আপনারা এখানে বসে আমার ওয়াজ শুনছেন, এটা হচ্ছে নফল ইবাদত। কি ইবাদত বাবা? নফল। পাঁচ ওয়াক্ত নামাজটা হচ্ছে ফরজ। খবরদার, আল্লাহর নবী অসুস্থ শরীরে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, কিন্তু আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাহাবীদের কাঁধের উপরে ভর করে।